সালামু আলাইকুম। আজকে ভিডিও আনা হয়েছে জাতি ধর্ম নিয়ে। জাতি ধর্ম নিয়ে আলোচনা করবেন শ্রেষ্ঠ গুরু। কিছু কিছু মানুষ আছে জাতি নিয়ে বা ধর্ম নিয়ে ভাগাভাগি করে। অ্যাকচুয়ালি আল্লাহ তাআলা জাতি ধর্ম এগুলা মতভেদ দিয়ে দেন। আল্লাহ লালন সাইজি বলেছেন যে জাত কি জিনিস আমি চিনলাম না, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মাত্র আদম, হিন্দু আদম মানুষ, ইসলাম ধর্মের মানুষও মানুষ, সনাতন ধর্মের মানুষও মানুষ, বৌদ্ধ ধর্মের মানুষও মানুষ, খ্রিস্টান ধর্মের মানুষও মানুষ, সবই কিন্তু আদম। তা কিছু কিছু মানুষ আছে ধর্ম নিয়ে মতভেদ সৃষ্টি করে। ধর্মের বিষয়ে আলোচনা করবেন এই বৌদ্ধ ধর্মের শ্রেষ্ঠ গুরু প্রথমে শুরু করছেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। আপনারা শুনতে পারবেন, অল্প টাইম ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ শুনুন। ধর্ম বা জাত কি জিনিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু কমিশনের পক্ষ থেকে এবং বৌদ্ধ ধর্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। নবীজি কিরকম মানুষ ছিলেন আপনারা অনেকে জানেন। অনেকে মনে করেন যে নবীজি খুব কঠোর মানুষ ছিলেন। না, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন পয়গম্বর, মানুষের প্রতি অত্যন্ত দরদি। নবীজির এই আদর্শটা আমাদের কাছে উদ্দেশ্য, এই নবীজির এই আদর্শটা আমাদের কাছে আদর্শ। এই আদর্শের মধ্য দিয়ে নবীজি ভারত শুধু মক্কা মদিনা নয়, সারা বিশ্বকে ইসলাম ধর্মের মধ্যে প্রবর্তিত করেছিলেন। আপনারা অনেকে জানেন যে আমাদের নবীজির প্রায় 11 জন বিবি ছিল, তার মধ্যে সবচেয়ে কনিষ্ঠ ছিলেন আয়েশা মা। এই আয়েশা ছিলেন সবচেয়ে জ্ঞানী এবং গুরুগম্ভীর ভদ্র মহিলা, যিনি পবিত্র আল কোরআন নবীজির পরে এই ভারত মক্কা মদিনার মধ্যে তিনি অর্থাৎ আল হাদিসকে তিনি রপ্ত করেছিলেন এবং সেগুলো প্রসার করার দায়িত্ব নিয়েছিলেন সেই মা আয়েশা। ভাবনাটা হচ্ছে একটাই, ওরা জানে যে মুসলমানদেরকে যদি কোনোভাবে আঘাত করা হয়, যখন সিএএ হলো আমরা আন্দোলন করলাম, এনআরসি হলো আমরা আন্দোলন করলাম, তার প্রতিবাদে বিভিন্ন সময় যখন বুলডোজার চালালো আমরা তবু শান্তিপ্রিয় আন্দোলন করলাম, তখন তারা ডিলটা মারলো একদম নবীজির গায়ে, যাতে পুরো মুসলিম জনতা যেন কেঁপে ওঠে। তাদের একটাই লক্ষ্য, হিন্দুদের থেকে মুসলিমদের আলাদা করো।
হিন্দু ভাইদের থেকে মুসলিমদের সম্পর্কে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করা, বিরূপ মনোভাব তৈরি করা, যাতে হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভাজন রেখা তৈরি হয়। কিন্তু এই বাংলা, এই বাংলায় দেখাতে পারে, এখানে কোনো বিভাজনের রেখা হতে পারে না। এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্মের আদর্শের বাংলা। এই বাংলায় আমরা কোনোদিন এইরকম বিবাদ মানব না, মানতে পারি না। আমরা সবাই
নারায়ে তাকবীর।